নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি পুর ভরা ঢেঁড়স ভাজা। ঢেঁড়সের একঘেয়ে রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পুর ভরা ঢেঁড়স ভাজার জন্যে প্রথমে আমরা পুরটা বানিয়ে নেব। সেজন্যে শুকনো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো বাদাম, দুটো শুকনো লঙ্কা। সামান্য একটু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে। ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। আর ধনে জিরে ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তিল। তিলটা দিয়ে সামান্য সময় ভেজে নিলেই দেখবেন তিলেরও সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বের হয়ে যাবে। তখন আমি গ্যাসটা অফ করে দেবো। আর এটা ঠান্ডা হলে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর সামান্য একটুখানি চিনি, যেহেতু পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে সেজন্যে। আর ঢাকনা দিয়ে এটা একটা মিহি গুঁড়ো তৈরি করে নেব। আর পুরের জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু সেদ্ধ। সে আলু সেদ্ধটা গ্রেট করে নিয়েছিলাম আর তার মধ্যে যে মশলাটা বানালাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। আমি মশলাতে তো আগেই লবণ দিয়েছিলাম, এটা আলুর জন্য দিলাম। আর দিয়ে দিয়েছি এক চা চামচ মতো চাট মশলা। আপনারা চাইলে কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এটা হয়ে গেল আমাদের নিরামিষ পুর। আর যদি আপনারা নিরামিষ না বানাতে চান সেক্ষেত্রে আমার মতো একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সেটা আলুর মধ্যে মিশিয়ে দিলেই এটা কিন্তু আর নিরামিষ থাকবে না। আপনারা আপনাদের পছন্দ মতো নিরামিষ বা আমিষ দুই রকমভাবেই এই ঢ্যাঁড়সের পুরভরা ভাজাটা করতে পারেন। তো আমি দুইভাবেই দেখিয়ে দিলাম। যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে এই চিংড়ি মাছের পোর্শনটা বাদ দিলেই হবে। আর এখন ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি আমি, আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন ডগাটা আর মাথাটা কেটে নেওয়ার পরে এইভাবে চিড়ে দিচ্ছি। আপনারা চাইলে চিড়ে ভেতরের যে বীজের অংশটা সেটা বের করেও দিতে পারেন। আমি কিন্তু এখানে বীজের অংশটা পুরোটাই রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি পুরটাকে ভরে নেব। যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটাকে এর মধ্যে একটুখানি চেপে চেপে ভরে নেব। তার আগে সমস্ত ঢ্যাঁড়সগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর পুরটা এখন একটুখানি চেপে চেপে ভরে দেবো। একটু হয়তো সমস্যা হতে পারে, যেহেতু আমি বীজটা বের করে নিইনি। আর আপনারা যদি চান তাহলে বীজটা অবশ্যই বের করে নিতে পারেন।
তো দেখুন আমি এইভাবে পুরটা ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, সমস্ত যতগুলো ঢ্যাঁড়স আপনি ভাজবেন সবারই আগে পুরগুলো ভরে নেবেন, তারপরেই ভাজা শুরু করবেন। মানে দু চারটে পুর ভরে ভাজতে আরম্ভ করবেন না, পুরটা ওই ঢ্যাঁড়সের মধ্যে একটুখানি সেট হবার সময় দিলে ভাজাটা ভালো হবে, চট করে পুরটা বেরিয়ে আসবে না। তো এটা ছিল টিপস। আর এই রকম করে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এখন আপনারা চাইলে এভাবেই ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে পারেন, বা আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি সেভাবেও করতে পারেন। এক্ষেত্রে একটুখানি সোজা হয়ে যায় যদি ব্যাটারটা তৈরি করে নেন। আমি নিয়ে নিয়েছি 2 চামচ বেসন, 1 চামচ মতো চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও যেমন হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। সেক্ষেত্রে পুরটা বেরোবার চান্স আর একেবারেই থাকবে না। কিন্তু আমি আবারও বলছি, আপনারা এটা না করেও কিন্তু ঢ্যাঁড়সগুলো ভাজতে পারেন, সেক্ষেত্রে একটুখানি সাবধানে ভাজতে হবে। দেখুন এখন পুরের দিকের অংশটা আমি শুধুমাত্র ব্যাটারে একটুখানি ডুবিয়ে নিয়ে ভেজে নিচ্ছি, এতে করে পুরটা বেরোবার সম্ভাবনা একেবারেই নেই। আর প্যানে সামান্য একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি পুরো ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখন ঢ্যাঁড়সগুলো তুলে গরম গরম একটুখানি টমেটো সসের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন বা যেমন করে ইচ্ছা খেতে পারেন, বা ভাতের সাথেও কিন্তু এটা ভালো লাগে। তো বাড়িতে আপনারা অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.